কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে মহান মে দিবস উপলক্ষে আলোচনা সভা, সাংস্কৃতিক অনুষ্ঠান ও র‌্যালী অনুষ্ঠিত। তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
শ্রমিক মালিক গর্বদেশ, স্মার্ট হবে বাংলাদেশ, এই প্রতিপাদ্য নিয়ে আজ নানা কর্মসূচির মধ্য দিয়ে মহান মে দিবস দুই হাজার চব্বিশ পালিত হয়েছে। জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়নের আয়োজনে শ্রমিক সংগঠনগুলোর সমন্বয়ে বিকেলে পৌর মুক্ত মঞ্চ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে পৌর মুক্ত মঞ্চে এসে শেষ হয়। কসবা উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে মে দিবসে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাইদুর রহমান স্বপন। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি কাজী আজহারুল ইসলাম। প্রধান মেহমান ছিলেন কসবা পৌর মেয়র গোলাম হাক্কানি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা পরিষদ সদস্য এম এ আজিজ, কসবা পৌর আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ রুস্তম খা, তবিবুর রহমান জীবন, সাধারণ সম্পাদক জেলা নির্মাণ শ্রমিক ইউনিয়ন। এ সময় বক্তারা বলেন, মে দিবস শ্রমিকদের অধিকারের দিবস। শ্রমিকদের অধিকারের বিষয়ে আমাদের সবাইকে সজাগ থাকতে হবে। তাই আমরা শ্রমিকদের অধিকারের দিকটি সবসময় মাথায় রাখব। অসহায় শ্রমিকদের অধিকারে আমাদের সবাইকে একতাবদ্ধ থাকতে হবে। কসবা উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে একটি শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় নির্মাণ শ্রমিক ইউনিয়নের শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।